হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে কিছু মানে কিছু কিছু আর কি বলবো, যাই হোক, যাদের যত বড় বড় যত বড় সাইজ যত বড় তত ইনকাম। বর্তমান ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম যত আছে, মানে যার যত বড় সাইজ, যত বড়, যে যত দেখাইতে পারে তত তার ইনকাম। মানে কঠিন কঠিন ইনকাম। যার নাই তার কিন্তু ইনকাম কম। আর বর্তমান তো দেশটা খায়ালাইছে কাপল ব্লগার। কথা ঠিক নেই ভাইয়া? কথা ঠিক হতে হবে একশো পার্সেন্ট। তো যাই হোক, যাদের আবার ছোট তারা আবার বড় বানায় নেয়, যাই হোক কিছু দিয়ে বানায় নাই। তো আমি বলতে আসছি, যার যত বড় যত বড় সাইজ তার তত ইনকাম। সব জায়গাতে ইনকাম, কঠিন ইনকাম, ঘরে ইনকাম, বাইরে ইনকাম। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো কিছু কিছু বাংলাদেশের উজবুক আছে যারা বউ ব্যবসা করে। বউ ব্যবসা করে ভালো কথা, এটা তো এক নম্বর উজবুক। এর বাইরে কিছু উজবুক আছে, যেমন এই কাপল ব্লগাররা যখন রাস্তাতে বের হয়, এই কিছু কিছু উজবুক আসে ছবি তুলে, একটা সেলফি একটা সেলফি, যা সর্বনাশ, কঠিন অবস্থা করছে কি, সেলফি তোলা লাগবে এই এই মানে দেহ ব্যবসায়ীদের সাথে সেলফি তুলতে হবে। What I don't understand why, কেন তুলতে হবে? এর থেকে তো রাস্তার কুত্তা বিলাইয়ের সাথে ছবি তোলা বেশি মানে বেশি মজা এবং বেশি ভালো। আমরা কেন এই ওদের ওদের সাথে ছবি তুলবো, দেহ ব্যবসায়ীদের সাথে? হ্যাঁ, যারা কিনা বড় বড় ছোট বড়। তো যাই হোক, পয়েন্টে আসি। তো যারা দেহ ব্যবসা করে তামাহারের ফ্যান ফলোয়ার বেশি, কারণ তারা বড় বড় দেখাইতে পারে, সাইড সুইট দেখাইতে পারে, মানে সব কিছু আর কি, তাদের ইনকাম বেশি, সব জায়গাতে ইনকাম। তো যাই হোক, আমি দেহ ব্যবসায়ীদের থেকে খারাপ মনে করি যে তারা রাস্তায় বের হলে যারা তাদের সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে যায়, তাদেরকে ফ্যান ফলোয়ার বলে পাগল করে দেয়। আমি তাদেরকে বেশি উজবুক বলবো এবং তাদেরকে বেশি খারাপ বলবো, কারণ যারা খারাপ তাদেরকে ওরা আরও উৎসাহিত করে। যারা ভালোদের ভিডিও তারা দেখে না, ভালো কিছু যারা করে তাদেরকে তারা সাপোর্ট করে না। যারা বড় বড় জিনিস দেখাইতে পারে, সাইট দেখাইতে পারে, মানে অশ্লীলতা যারা বেশি করতে পারে দেশে, তাদেরকেই দেশ বলেন আর যে কোনো কর্মক্ষেত্রে বলেন, তাদেরকে সাপোর্ট বেশি করা হয়। আমি বলবো তারাই বেশি খারাপ যারা এদেরকে সাপোর্ট করে। তো যাই হোক, এরা বড় বড় না দেখালে তো এদের ইনকাম হবে না, কারণ এদের তো কোনো দিকে জোর নাই, না আছে মেশিনে জোর, না আছে শরীরে জোর। ওরা এই দুটার জোরই পারে যে যারা বড় বড় দেখাইতে পারবে তাদেরকে তারা সাপোর্ট করবে, দেখায় দেখায় ইনকাম করবে। আপনারা দেখতেছেন আপনাদের লস, আপনাদের মানে ভালো কিছু তো জীবনে কিছু করতে পারবেন না। আমি তাদেরকে বেশি খারাপ বলবো। আর সবচাইতে বলবো না, আর কিছু বলবো না, আপনারা কমেন্টে বলে যান। আর কত বলি এসব, কত বুঝায় জনগণ, মানুষ আর মানুষ নাই।